নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে মাছের তেলের চচ্চড়ি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এটা বাঙালির একটা প্রিয় খাবার। আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে একটুখানি তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি মাছের তেল ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে তেলটা একটু ভাজা ভাজা করে নেব। আপনারা এইভাবে তেল আগে ভেজে রান্না করবেন, দেখবেন তেল একদম তিতা হবে না আর কোনো আষ্টে গন্ধও বেরাবে না। দেখুন বন্ধুরা, আমার তেলটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, তেলের সঙ্গে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা আর বেগুন আর একটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। আপনারা এর মধ্যে চাইলে আরও সবজি দিতে পারেন, এখন শীতের দিনে পেঁয়াজ কালি টালি দিতে পারেন। দিয়ে বেগুনের সঙ্গে মাছের তেলের সঙ্গে ভালো করে সবজিটা মিশিয়ে নেব। আর এখানে আমি 10-12টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দেবো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখানে আমি লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে, পুরো মাছের তেল দিয়ে সবজি দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। গরম গরম মাছের তেল আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে এই শীতের দিনে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
এবার এটাকে আমি মিনিট দুয়েক তিনেক হতে দেবো, যাতে বেগুন আলুগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার মাছের তেলটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আপনারা এরকম এই শীতের দিনে শীতের সবজি দিয়ে মাছের তেলের চচ্চড়ি বা হাঁড়িতে করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার মাছের তেলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন, আমার মাছের তেলটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।